যখন ফুলগুলো এরকম বড় হয়ে যায় তখনও কিন্তু গাছের ডালপালাগুলো একটু নরম হয়ে যায়। আপনারা যদি খেয়াল করেন এই গাছটিও কিন্তু, এই ডালটি দেখুন, এই যে নরম, এই ডালটি নরম, কারণ এই কাণ্ডের মধ্যে যতটা খাবার ছিল এই তিনটি ফ্লাওয়ার কিন্তু সেই খাবারটাকে টেনে আনছে। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু সাবস্ক্রাইবার হলেই আমার 100K subscriber পূর্ণ হয়। যে সমস্ত দর্শক বন্ধুরা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই বর্ষাকালে ড্রাগন গাছের বিভিন্ন রকম পরিচর্যা বিষয় নিয়ে ভিডিওটি নিয়ে আসলাম। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি জানতে পারলাম যে এক একজনের বাগানের কি কি সমস্যা হচ্ছে, সেই সমস্ত সমস্যার সমাধান নিয়েই আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। দর্শক বন্ধুরা, প্রথমেই বলি, বর্ষাকালে যখন একটানা অনেকদিন ধরে বৃষ্টিপাত হয়, ধরুন 7 থেকে 10 দিন পর্যন্ত একটানা বৃষ্টিপাত হয়েই চলছে, এই বৃষ্টিপাতের সময় আপনাদেরকে বলবো গাছের গোড়ায় মাটিতে কিন্তু কোনোভাবেই খাবার প্রয়োগ করবেন না। এই বৃষ্টিপাতের সময় যদি আপনারা গাছের গোড়ায় খাবার প্রয়োগ করেন, সেই খাবার কিন্তু জলের সাথে মিশে গাছ একবারে শোষণ করে নেবে, আর কিছু খাবার তো অবশ্যই ধুয়ে টব থেকে বের হয়ে চলে যাবে, আর গাছ একসাথে অনেকগুলো খাবার একসাথে খেয়ে ফেলবে, তখন কিন্তু গাছের বদহজম হবে, আগেই বলে দিচ্ছি। তাই এই একটানা বৃষ্টিপাতের সময় আপনারা গাছে কোনো প্রকার গাছের গোড়ায় মাটিতে সার প্রয়োগ করবেন না। হ্যাঁ, উপরে স্প্রে করাই যেতে পারে, আপনারা অনুখাদ্য বা এনপিকে 20-20-20 বা 19-19-19 আপনারা স্প্রে করতে পারবেন সুযোগ বুঝে, যখন বৃষ্টি থাকে না। কিন্তু গাছের গোড়ায় আবহাওয়া দেখে অবশ্যই আপনি সার প্রয়োগ করবেন, তা না হলে কিন্তু আপনার সার বেশিরভাগই ধুয়ে চলে যাবে, আর গাছ একসাথে কিছু খাবার না গ্রহণ করে একসাথে অনেক খাবার গ্রহণ করে ফেলবে। আরেকটি বিষয় যেটি আপনাকে খেয়াল করতে হবে, গাছের গোড়ায় টবের মধ্যে যেন কোনোভাবেই জল জমে না যায়। আমার এখানে কিন্তু দেখুন প্রতিনিয়ত বৃষ্টিপাত হয়েই চলছে। এই যে দেখুন, আপনারা ছাদ দেখলেই বুঝতে পারবেন ছাদের বেশ কিছু অংশ এখনো ভেজা রয়েছে। তো গাছের মাটি ভেজা থাকবে ঠিক, কিন্তু জল যেন না দাঁড়ায়। দেখুন আমার গাছের টবের মধ্যে কিন্তু এক ফোঁটা জল দাঁড়িয়ে নেই, সারা দিন রাত বৃষ্টি হয়। এই মুহূর্তে শুধুমাত্র আমি সুযোগ পেয়েছি ভিডিও করার, এখন একটু ফাঁকা সময় যাচ্ছে, বৃষ্টিপাত নেই, কিছু আগাছা হয়েছে, আগাছাগুলো অবশ্যই আমাদের টেনে পরিষ্কার করে দিতে হয়। এই সময় বর্ষাকালে আগাছা একটু বেশি জন্মায়, এগুলো আমাদের পরিষ্কার করে দিতে হবে, কারণ এগুলো খুব সার মাটি খেয়ে ফেলে। আর অতিরিক্ত বর্ষার সময় মালচিংগুলো না থাকাই ভালো। মালচিংগুলো আমি একটু কিছুদিনের জন্য সরিয়ে দিচ্ছি, কারণ খুব বৃষ্টি হলে পরে গাছের মাটি সবসময় ভেজা থাকলে ক্ষতি হতে পারে। তাই মালচিংগুলোকে আমি কিছুদিনের জন্য অফ করে দিচ্ছি। যখন প্রচন্ড খরা যাবে তখন আমরা মালচিং ব্যবহার করব। এত বর্ষার মধ্যে কিন্তু মালচিং আমরা ব্যবহার করব না। তাহলে গাছের গোড়ার মাটিটা যখনই একটু সুযোগ পাবে শুকিয়ে যেতে পারবে, তা না হলে এই গাছের গোড়ার শিকড় কিন্তু পচে যাবে যদি আমরা বেশি পরিমাণে মালচিং এই সময় ব্যবহার করি।
আপনারা যখন দেখবেন যে বৃষ্টিপাত আপনাকে একটানা বৃষ্টিপাতের পর যখন একটু সুযোগ পাবেন, ফাঁকা পাবেন, আপনারা কিন্তু গাছে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। দেখুন গাছে কিন্তু কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ নেই, কারণ আমি নিয়মিত এই বর্ষাকালে 15 দিন অন্তর অন্তর এমনিতেও ফাঙ্গিসাইড প্রয়োগ করে দেই, কারণ এই বর্ষার সময় বেশি বৃষ্টিপাতের সময় আমাদের গাছে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। ফাঙ্গাসের আক্রমণ হলে আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, আর না হলে পরেও 15 দিন অন্তর অন্তর এই বর্ষার সময় ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করে যাবেন। কি ফাঙ্গিসাইড স্প্রে করবেন? যদি গাছে তেমন কোনো ফাঙ্গাসের আক্রমণ না থাকে তাহলে আপনারা স্প্রিন্ট অথবা সাপ এই সমস্ত ফাঙ্গিসাইডগুলো স্প্রে করে দিবেন। আর যদি দেখেন গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে তখন আপনারা কিন্তু ব্লাইটক্স স্প্রে করবেন। ব্লাইটক্স হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি ফাঙ্গিসাইড, যেটি আপনাকে একটু দ্রুত সাহায্য করবে এই গাছে ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করতে। তো আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। আপনারা যদি দেখেন প্রাথমিক অবস্থায় যে কটা ফুল এসেছিল সব কটি ফুলই কিন্তু টিকে গেছে। আমার প্রাথমিক অবস্থায় এই ভিয়েতনাম হোয়াইট গাছটিতে 6 থেকে 7খানা ফুলই এসেছিল, একটি ফুলও ঝরেনি। কারণ গাছে যদি ফুল অল্প পরিমাণে আসে তাহলে কিন্তু ঝরে না, আর যদি গাছে প্রচুর পরিমাণে ফুল একসাথে আসে তখন কিন্তু কিছু ফুল অবশ্যই ঝরবে। তো আমার গাছে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া থাকে আর নিয়মিত ফাঙ্গিসাইড প্রয়োগ করা থাকলে কিন্তু বেশি ফুল দাঁড়ায়। এই যে দেখুন, আপনারা দেখুন এই একটি ডালের মধ্যে 3টি ফুল সেট হয়েছে। এই 3টি ফুল নিয়ে আমি দুখানা শর্ট ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নিয়েছেন। আর পাশে দেখুন দুটো ফুল একসাথে দাঁড়িয়েছে। তো একসাথে 3টি ফল দাঁড়িয়েছে। আমার দরকার ছিল একটা মাঝখান থেকে ভেঙে দেওয়ার, কারণ ভেঙে দিলে পরে ফলের সাইজগুলো একটু বড় হতো, আর যেহেতু ভাঙিনি তাই কিন্তু ফলের সাইজ অনেকটাই ছোট হবে। তো ভাঙতে একটু মায়া লাগে, যেহেতু আমার নিজের গাছ, আমি ব্যবসার জন্য বিক্রিও করব না, নিজের বাড়ির জন্য খাবো, তাই আমি ভেঙে দেইনি। ছোট হয় হোক, তিনখানা ফুল দাঁড়িয়েছে, তিনখানাই থাকুক। দর্শক বন্ধুরা, এবারে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, যে একটানা বৃষ্টিপাতের পর হঠাৎ করে দেখবেন রোদ উঠে গেলে আপনার ডালগুলো কেমন যেন নেতিয়ে পড়ে, ঝিমিয়ে যায়, শুকিয়ে যায়। এই সমস্যাটা কিন্তু অনেকের কাছেই দেখা দেয়। আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে এই প্রশ্নগুলো করে থাকেন যে দাদা আমার ড্রাগন গাছের ডাল একদম ঝিমিয়ে পড়েছে, ডালগুলো নরম হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, এরকম সমস্যার কারণটা কি? এরকম সমস্যার কারণ ওয়েদার হঠাৎ করে যদি চেঞ্জ হয়ে যায়, মানে একটানা বৃষ্টিপাত ছিল, তার মানে আপনার কিন্তু তখন রোদের পাওয়ারটা কম ছিল। হঠাৎ করে যখন বৃষ্টি শেষ, আকাশ পরিষ্কার হয়ে হঠাৎ করে রোদ পড়ে, তখন কিন্তু এই গাছগুলো সহ্য করতে পারে না। তখন এদের গায়ের থেকে প্রচন্ড হারে বাষ্পমোচন হতে থাকে, মানে পাতার থেকে বাষ্পমোচন হয়ে যাওয়া মানে এর কিন্তু ভেতর থেকে রস শুকিয়ে যাওয়া, তখন কিন্তু ডালগুলো একটু নরম হয়ে যায় এবং ডালগুলো যেটা একদম তরতাজা দেখুন সোজা হয়ে দাঁড়িয়ে আছে, তখন কিন্তু একটু নেতিয়ে পড়ে। তো এর বিশেষ কোনো ট্রিটমেন্ট নেই, আবার ধীরে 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 গাছ আগের অবস্থায় ফিরিয়ে আনবে। তবে আপনি কিন্তু অবশ্যই একবার ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, তা না হলে ওই হলুদ ভাবটা আর দূর করানো সম্ভব হয় না। আর যদি পারেন এরকম গ্রিন শেড দেওয়ার, তাহলে তো সবচেয়ে উত্তম। গ্রিন শেড দিলে আপনার গাছ অত নেতিয়ে পড়বে না বা অতটা ঝিমিয়ে পড়বে না। এরকম বিষয়ের সাথে আরেকটি রিলেটিভ সমস্যা হচ্ছে, গাছে যখন ফুল আসে, ফুলগুলো যখন এরকম বড় হয়ে যায়, এই দেখুন দর্শক বন্ধুরা, যখন ফুলগুলো এরকম বড় হয়ে যায় তখনও কিন্তু গাছের ডালপালাগুলো একটু নরম হয়ে যায়। আপনারা যদি খেয়াল করেন এই গাছটিও কিন্তু, এই ডালটি দেখুন, এই যে নরম, এই ডালটি নরম, কারণ এই কাণ্ডের মধ্যে যতটা খাবার ছিল এই তিনটি ফ্লাওয়ার কিন্তু সেই খাবারটাকে টেনে আনছে। গাছ এই দিক দিয়ে খাবার প্রডিউস করছে, সেই খাবারটা কিন্তু তার থেকে বেশি পরিমাণে এই তিনজনের চাহিদা, যার কারণেই এই ডালের থেকে যে অতিরিক্ত খাবারগুলো সঞ্চয় ছিল সেগুলো এই ফ্লাওয়ার টেনে নিচ্ছে, গাছটার ডালটা একটু দুর্বল মনে হয়। এটা ভয়ের কোনো কারণ নেই, ধীরে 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 যখন ফুল থেকে ফল সেট হবে, এই ফলগুলোতে যখন খাবার কম প্রয়োজন পড়বে, তখন কিন্তু আবার এই ডালগুলো আগের মতো মোটা সুস্থ সবল হয়ে আসবে। যে ডালগুলোতে ফল আসেনি সেই ডালগুলো যদি আপনারা খেয়াল করেন সেগুলো কিন্তু নরম নয়। এই যে দেখুন, এই ডালটি দেখুন কি শক্ত অবস্থা রয়েছে, এটি কিন্তু তো ফুল আসেনি এটিতে, যার কারণে এই ডালটি কিন্তু একদম তরতাজা রয়েছে। যে ডালগুলোতে ফুল আসবে সেই ডালগুলো একটু নরম হবেই, এই বিষয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে দাদা আমার গাছে ফুল ফুটেছিল, সেই ফুলে পলিনেশন করে দিয়েছি, তারপরেও ফুলগুলো থেকে ফল সেট না হয়ে হলুদ হয়ে পচে যাচ্ছে। এইরকম আমি অনেক কমেন্ট আমার এই ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ি তার মধ্যে আমি পেয়ে থাকি যে ফল সেট হচ্ছে না, পলিনেশন করার পর হলুদ হয়ে পচে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এরকম ঘটনা কিন্তু আমার কেবলমাত্র একটিবারই হয়েছিল এবং সেই ঘটনাটা হয়েছিল কেবলমাত্র বৃষ্টির জন্য। আমি জানি না আপনাদের কি কারণে ফুলগুলো পচে যাচ্ছে, হয়তো সেটা কোনো রেয়ার ভ্যারাইটি হতে পারে বা কোনো ক্রস পলিনেশন ভ্যারাইটি হতে পারে, এর কারণে হয়তো ফল দাঁড়াচ্ছে না। আর যদি ফুল ফোটার দিন, যেদিন ফুল ফুটবে আপনি পলিনেশন করলেন, কিন্তু রাত্রেবেলা প্রচুর বৃষ্টিপাত হলো, যে ফুলগুলো একদম উপরের দিকে মুখ করা থাকে, এই যে ফলটি দেখুন, এই ফলটি সোজা একদম উপরের দিকে মুখ করা, তার মানে এই ফুলটি যেদিন ফুটেছিল ফুলটি কিন্তু সোজা এইভাবে ছিল, একদম মাইকের মতো। এইভাবে যদি ফুল উপরের দিকে মুখ করে থাকে আর সারাদিন যদি সারা রাত যদি বৃষ্টিপাত হয়, সেইখানে জলটা জমে যায়। জল জমে গেলে ভিতরে যে গর্ভনালীটা রয়েছে সেটি কিন্তু পচে যায়। পচে যাওয়ার কারণে সেই ফুলটি থেকে ফলে পরিণত হয় না। এটি একটি কারণ হতে পারে। আর যদি ক্রস পলিনেশন ভ্যারাইটি হয় তাহলে সঠিকভাবে পলিনেশন না করলে পচে যেতে পারে। এই দুটো কারণ ছাড়া আর যদি ফাঙ্গাসের আক্রমণ না হয়ে থাকে, আনুমানিক এই তিনটি কারণ ছাড়া আর ফল নষ্ট হয়ে যাওয়ার আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না। আপনারা একটু এই দিকটি খেয়াল রাখবেন, যাতে যেদিন ফুল ফুটবে উপরের দিকে মুখ করা থাকলে, রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলে আপনারা ফুলগুলোকে ঢেকে দিবেন প্লাস্টিক দিয়ে। অনেকে আবার এই বিষয়েও অনেক তর্ক বিতর্কের কথা বলে থাকেন যে যাদের বাগানে হাজার হাজার ফুল ফুটে তারা কি করে ফুলগুলোকে ঢাকবে। দর্শক বন্ধুরা, আমি যারা শখের বাগান করছেন, টবে গাছ করছেন, আপনাদের ফুলই ফুটবে কয়েকখানা, সেই ফুলগুলো যাতে ফলে পরিণত হয় তার জন্য আমি এই বুদ্ধিটি দিলাম। যাদের বাগান রয়েছে হাজার হাজার ফুল ফুটবে তাদের ক্ষেত্রে এত ফুল ঢেকে রাখা সম্ভব হয় না। তবে আমি বলবো নিশ্চয়ই আপনাদেরও কিছু ফুল থেকে ফলে পরিণত না হয়ে নষ্ট হয়, তো আপনারাও একটু চেষ্টা করবেন যদি উপরের দিকে মুখ করে থাকে যে ফুলগুলো, সেই ফুলগুলোকে শুধুমাত্র ঢেকে রাখার। যে ফুলগুলো একটু নিচের দিকে মুখ রয়েছে সেই ফুলগুলো কিন্তু ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই। আমার এখানে দেখুন এই যে ফুলগুলো, এই ফুলগুলো যেদিন ফুটবে, দেখুন এই ফুলটির অ্যাঙ্গেল রয়েছে একদম সমতলভাবে, মানে মাটির সাথে সমভূমি। তো এই ফুলটি যখন ফুটবে তারপরে মুখটা এইরকম ভাবে থাকবে, তো সেখানে বৃষ্টির জল পড়লে সেটা ভেতরে আসার চান্সটা খুব কম থাকবে। আর যদি খাড়া উপরের দিকে ফুল থাকে, সেটা তো আপনাদের বললাম, এই যে এই ফুলগুলো যেটা ছিল সব উপরের দিকে মুখ করা ছিল, এগুলো বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল জন্য আমি ঢেকে রেখেছিলাম। তো এই বিষয়ে আপনারা তর্ক বিতর্ক যাই করুন, আমি আমার অভিজ্ঞতার থেকে বলছি যে ওপরের দিকে যে ফুলগুলোর মুখ করা থাকবে তার মধ্যে জল প্রবেশ করলে সেটা পচে যাওয়ার চান্স থাকে। তাই যাদের শখের বাগানে করেছেন, ছাদ বাগানে বা টবে কিছু গাছ করেছেন, আপনারা অবশ্যই ঢেকে রাখবেন। আবার আরো কিছু দর্শক বন্ধুদের সমস্যা রয়েছে, ড্রাগন গাছে যখন ফুল আসে ফুলের মধ্যে পিঁপড়ের আক্রমণ হয়। তো আমার এই যে এইরকম যখন ফুলের সাইজ থাকে বা এর থেকে যখন ছোট থাকে তখন কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ হয়। পিঁপড়ের আক্রমণ হলে পরে যদি আপনাদের এক দুখানা গাছ থাকে, আপনার কাছে যদি কোনো কীটনাশক না থাকে, তাহলে আপনি কিছুটা লঙ্কার গুঁড়ো, কিছুটা হলুদ গুঁড়ো মিশিয়ে এই ফুলের মধ্যে ওপরে মাখিয়ে দিতে পারেন। তাহলে আশা করি পিঁপড়েটা মানে কয়েকদিন আসবে না। আর ফুলটা যখন বড় হয়ে আসবে তখন কিন্তু আর পিঁপড়ের আক্রমণ হয় না। কেবলমাত্র ছোট অবস্থাতেই পিঁপড়ের আক্রমণ হয়, কারণ যখন ফুলগুলো ছোট থাকে তখন ফুলের মধ্যে একটু আঠালো ভাব থাকে, মধু মধু এর গায়ের মধ্যে লেগে থাকে, সেগুলো খাওয়ার জন্যই সাধারণত পিঁপড়ে আসে। আর খুব অতিরিক্ত পরিমাণে পিঁপড়ে আসলে ফুলগুলো ফাঙ্গাসে আক্রমণ হতে পারে, তাই আপনারাও পিঁপড়ে তাড়ানোর ব্যবস্থা অবশ্যই করবেন। আর যদি এক দুখানা পিঁপড়ে আসে তাহলে আপনাকে কোনো ট্রিটমেন্ট করতে হবে না, সেটা স্বাভাবিক ব্যাপার। এক দুখানা পিঁপড়ের জন্য কিছু হবে না। তো এই ফুলগুলো যে দেখুন বড় হয়ে গিয়েছে, এখানে কিন্তু তেমন কোনো বিশেষ এখন পিঁপড়ের আক্রমণ হবে না। তো দর্শক বন্ধুরা, যত কিছুই বলে থাকি না কেন আপনাদের নিশ্চয়ই আরো কোনো সমস্যা রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের প্রশ্নের অবশ্যই জবাব দিব। আপনারা অবশ্যই যার যে সমস্যাই থাকুক না কেন আপনারা কমেন্ট করবেন। আর আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।